আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আজকের এপিসোড দেখছেন অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। আজকে আমার ছেলের কলিগরা আছে, ওনার ওর বন্ধুরা আমার বাসায় বেড়াতে আসছে, ওদের জন্য তাদের জন্য আমি লোভনীয় দুইটা রেসিপি করছি। ওনারা আমার সাথে আছে। গ্যাসের চুলায় গ্রিল চিকেন আর ইন্ডিয়ান বজনা পরাটা, দুটো রেসিপি একই ভিডিওতে দেখতে পাবেন। অবশ্যই আপনারা দেখবেন টিপস সহকারে, টিপস আর টিপস। এই ভিডিও এই গ্রিল চিকেন আপনারা অনেক দাম দিয়ে কিন্তু আমরা রেস্টুরেন্টে খাই, সেটা ঘরে বসে কিভাবে স্বাদ পেতে পারেন টিপস সহকারে সম্পূর্ণ রেসিপিটা দেখবেন, টেনে টেনে দেখবেন না, তাহলেই কিন্তু আপনারা এই রেসিপি করতে পারবেন ঘরোয়া পদ্ধতিতে। আর বজনীয় পরাটা অবশ্যই তার সাথে একই রেসিপিতে দুটা থাকবে, অবশ্যই আপনারা দেখবেন, ফুল ভিডিওতে চাই। এখন আমাদের এখানে তিন কিলো তিন কেজির মতন মুরগি আছে, তিনটা মুরগি কিভাবে কাটতে হবে সেগুলো কিন্তু দেখাই দিচ্ছি। এভাবেই কাটতে হবে গ্রিল চিকেন বানাবার জন্য। এর সাথে আমরা ধুয়ে কিন্তু নিচে ছেঁকে নিতে হবে পানিটা ভালো করে। লেবুর রস দিয়ে দিলাম দুইটা দুই চামচ পরিমাণ, এখানে গোলমরিচের পাউডার দিলাম আর দুধ দিয়ে দিলাম, গুঁড়া দুধ, পাউডার দুধ যেটা আপনারা কিন্তু দই ব্যবহার করতে পারেন, অবশ্যই ছেঁকে নেবেন দই ব্যবহার করলে। স্বাদ মতন লবণ। এখানে গ্রিল চিকেনটা কয় স্টেপে আমি মাখাই সেটা একটু দেখেন। এখন কিন্তু আমি প্রথম স্টেপে মাখাচ্ছি, অবশ্যই দেখতে পাচ্ছেন। এভাবে কিন্তু করে নেবেন। তারপরে আদা রসুন বাটা দুই চামচ একসাথে আছে, লাল মরিচের পাউডার, হলুদের পাউডার কালারের জন্য, ধনিয়ার পাউডার, জিরার পাউডার এক চামচ করে আছে, আর গরম মশলার পাউডার। আর এখানে বারবিকিউ মশলা আছে, যদি থাকে অবশ্যই দেবেন, কাবাব মশলা, এগুলো আমার ঘরে ছিল এই জন্য কিন্তু আমি অল্প অল্প করে দিছি। চিকেন তান্দুরি মশলা, তারপরে এটা মাংসের মশলা, অল্প অল্প করে এই মশলাগুলো কিন্তু রাঁধুনির সম্পূর্ণ মশলাগুলো আমি অ্যাড করছি। যদি আপনাদের কাছে থাকে দেবেন, না হয় আপনারা ঘরে যে মশলা আছে তাই দিয়ে কিন্তু মেখে নেবেন। দ্বিতীয় স্টেপের মাখা কিন্তু আমার শেষ হয়ে গেল। তৃতীয় স্টেপের মাখা আমি এখন সস ব্যবহার করব। এখানে সয়া সস আছে দুই তিন তিন চামচের মতন, ওস্টার সস দিয়ে দিলাম এখানে দুই চামচের মতন, এখানে বারবিকিউ সস দিয়ে দিলাম তিন চামচের মতন। আপনারা কম বেশি করে নিতে পারবেন, সস যদি একটা কম থাকে অসুবিধা নেই। এখানে আমি টমেটো কেচাপ ব্যবহার করছি, সাথে জেলি, আমার হোমমেড টমেটো কেচাপ আমার নিজের হাতের বানানো। স্বাদ মতন চিনি দিয়ে দিলাম ব্যালেন্স নেওয়ার জন্য। এখন ভালো করে তৃতীয় স্টেপে কিন্তু আমি মাখতেছি। চতুর্থ চতুর্থ স্টেপে আমি এখন কিন্তু এক কাপ পরিমাণ সরিষার তেল দিয়ে ভালো করে মেখে ম্যারিনেট করে নেব। প্রত্যেকটা মশলা কিন্তু মাংসের ভিতরে ঢুকিয়ে দেবেন আঙুল দিয়ে দিয়ে সুন্দর করে। তারপরে আপনার আপনারা কিন্তু দুই তিন ঘন্টা পর্যন্ত আপনারা এটা যত বেশি রেস্টে রাখবেন ততই কিন্তু এটার মশলাটা ভিতরে ঢুকবে মাংসের গায়ের মধ্যে, ভালো লাগবে খেতে। এখন ঢেকে আমি কিন্তু রেস্টে রাখবো। রেস্ট থেকে আমি তিন ঘন্টা পরে ফিরে আসছি। এখন কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি কিছুটা পানি ছেড়ে দিয়েছে। আমি আবারও হাত দিয়ে মাখাইয়ে দুই তিনবার মাখাইয়ে রাখছি, কিন্তু কয়েকবার মাখাইছি, দুই তিনবার না কয়েকবার মাঝে মাঝে নেড়ে চেড়ে মাখাইয়ে দেবেন, তাহলে ভালো হবে উল্টাই পাল্টাই। তারপরে আমি এখন এটা রান্নায় যাব, চলে চলেন যাই কিচেনে। এখন অল্প তেল, রান্নার রেগুলার তেল দিয়ে আমি ভাজতেছি। আপনারা সরিষার তেল দিয়ে ভাজতে পারেন, বাটার দিতে পারেন, কিন্তু আমি সাদা তেল দিয়ে ভাজবো, যেহেতু সরিষার তেল দেওয়া আছে। মাংসের সাথে যে বাড়তি মশলাটা আছে অবশ্যই বন্ধুরা সেটা ছাড়াই নেবেন, আর হাই হিটে তাওয়াটা গরম করে নেবেন, এটা কিন্তু জরুরি দরকার। এই কথাটা মনে রাখবেন যে কেন বলছি সেটা আমি পরবর্তীতে বলে দিতে আসি। এখানে আমি চার পিস মুরগি একদম মশলা ছাড়াইয়ে তারপরে গায়ে গায়ে লাগানো মশলা দিয়ে হাই হিটে আমি দুই তিন মিনিট জাল দিয়ে এটা উল্টাই নেব, যেন মশলাটা ছেড়ে না যায়। আর আপনারা যদি লো আছে দেন, সম্পূর্ণ মশলাটা কিন্তু তাল তেলের সাথে ছেড়ে যাবে। দেখেন একটু মশলাও কিন্তু ছেড়ে যায়নি, একদম গায়ের সাথে লেগে আছে। এখন কিন্তু আমরা ঢাকনা দেব। ঢাকনা দিয়ে লো আছে আমরা যতক্ষণ পর্যন্ত চিকেনটা সেদ্ধ না হয় অতটুক অতটুক পর্যন্ত আমরা কিন্তু উল্টায় পাল্টায় ভেজে নেব। হয়ে গেছে আমাদের একটা স্টেপ, কিন্তু আমরা এখন তুলে নিচ্ছি। দেখেন কড়াইটা দেখলেই, তাওয়াটা দেখলেই বুঝবেন যে একটা মশলাও কিন্তু লাগে নাই, যেহেতু মশলা আমি দেই নাই মাংসের সাথে, গ্রেভিটা ছেঁকে রাখছি, এভাবেই দেবেন। এরকম দিলে আপনার তাওয়াটা কিন্তু পরিষ্কার থাকবে। আর হাই হিটে দেবেন। যা হোক, আমাদের যে গ্রেভিটা আছে সেটা আমি একটু ওটা করে নেব। এখানে তেল আর ঘি আর কিউব করা পেস্ট দিয়ে ভালো করে ভেজে যে গ্রেভিটা আছে সেটা দিয়ে আমি একটা গ্রেভি রান্না করে নেব। সাথে কাঁচামরিচ দিয়ে সুন্দর করে লেড়ে চেড়ে sauce, tomato sauce, Worcester sauce, barbecue sauce, যে সসগুলো আমি মাংসতে ব্যবহার করছি সেগুলো দিয়ে দিচ্ছি। স্বাদ মতন চিনি, সুন্দর একটা গ্রেভি তৈরি করলাম। কেন করছি সেটা দেখতে থাকেন। মাংস এরকম এক পিস মাংস কিন্তু শুধু মাংস হলে কিন্তু আমরা রুটি বা পরাটা দিয়ে যা দিয়েই খাই ভালো লাগবে না। গ্রেভিটা আমি উপরে দিয়ে দিছি, আপনারা কিন্তু আলাদাও বাটিতে সার্ভ করে খেতে পারেন। এখন আমি সাজাই দেবো, যেহেতু মেহমান আছে তাদের সামনে আমি এভাবেই দিচ্ছি, আলাদা গ্রেভি দিই না, আমি কিন্তু সার্ভ করে তাদের সামনে সুন্দর করে পরিবেশন করছি সেভাবে। হয়ে গেল আমার চিকেন। দ্বিতীয় স্টেপের রেসিপিতে কিন্তু আমি চলে যাব এখন, সেটা দেখেন বজনি পরোটা। এখানে আমার এক কেজি পরিমাণ ময়দা আছে, সাথে কিন্তু আমি চিনি দিয়ে দিচ্ছি চার চামচ, দুই চামচ আমার ইস্ট দিলাম পরিমাণ মতন, গুঁড়া দুধ দিয়ে স্বাদ মতন লবণ কিন্তু আমি এখনও ব্যবহার করি না, ভালো করে মিশিয়ে নিলাম। আমি লবণটা একটু পরেই দেব। হালকা গরম পানি, মিডিয়াম টু লো আছে, সে দুই কাপ তৈল, আর একটা ডিম দিয়ে ভালো করে দুটা, একটা না সরি দুটা ডিম দিছি, ভালো করে ফেটায়ে আমি একটা ডো করে নেব পরাটা বা রুটির মতন করে। এখন আমি লবণ ব্যবহার করছি। একটি হয় না ইস্টের সাথে যদি লবণ দেন, সেই জন্য লবণটা একটু পরে ব্যবহার করলে আমার মনে হয় ভালো হয়, সেটা কিন্তু আপনারা ফলো করবেন। অনেকের শুনি যে আমাদের ফুলে ওঠে না, একটু হয় না, কিছু কারণে অবশ্যই আছে। এখন আমি কিভাবে মতে নিতে আসি আপনারা একটু ধৈর্য সহকারে দেখেন পরাটাটা কিভাবে আমি বানাই। একদম অল্প সময়ে এত সুন্দর একটা পরাটা, বজনি পরাটা, ভালো ভালো হোটেল ছাড়া কিন্তু আপনারা যে কোনো রেস্টুরেন্টে এই পরাটা পাবেন না। সেই জন্যই আমি বলছি আপনারা পরাটার রেসিপিটা দেখেন। একই ভিডিওতে দুইটা রেসিপি আপনাদেরকে দেখাই দিছি। অবশ্যই ভালো লাগলে আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে রাখবেন নতুন ভিডিও দেখার জন্য। নতুন নিত্য ভিডিও, ভালো ভালো ভিডিও কিন্তু পারুল আলমের কিচেনে সহজ সহজ রেসিপি কিন্তু দেখতে পাবেন। এখন হয়ে গেল আমার মতা। একটু তৈল মেখে রেখে আমি কিন্তু এক ঘন্টার জন্য রেস্টে দিলাম। এক ঘন্টা পরে আমি ফিরে আসলাম, দেখেন কতটা অ্যাক্টিভ হয়েছে। এখন কিন্তু আমার পরাটা বানাবার পালা। আমি এখানে বারোটা পরোটা বানাইছি, সেভাবে কিন্তু আমি ডোগুলা একবারে করে নিলাম। বারোটা পরোটার জন্য যেরকম লেচি করা দরকার একই সাইজের কিন্তু করে নিলাম। এখন আমি বেলে নেব সেই পরোটাগুলো। আমি কিভাবে বেলতে আছি সেটা দেখেন। এটা আমি একটু লম্বা করে বেলতে আছি, ওই শেপ দিয়ে, লম্বা শেপ দিয়ে। আপনারা কিন্তু গোল করেও বেলতে পারেন। আমি এই শেপটা দিলাম, এরকম এভাবে পুরুত্ব থাকবে, এর বেশি করার দরকার নেই। একটু রুটির চেয়ে একটু পুরুত্ব হবে পরাটার চেয়ে। সম্পূর্ণ পরাটাগুলো কিন্তু আমি একই ওয়েতে বেলে নিলাম। দেখেন আমি লম্বা লম্বা করেই বেলছি, এভাবেই বানাইছি এই ডিজাইনের, আপনারা দেখতে পাচ্ছেন। সম্পূর্ণ পরাটাগুলো কিন্তু বেলা আমার শেষ, একবারে বেলে নিলাম আমি। এখন আমার ভাজতে যাব। এই পরাটাগুলো আপনারা কিন্তু বাসায় বানাই নিতে পারেন। পর্যাপ্ত পরিমাণ তোল দিতে হবে। তোলটা গরম করে, আমার প্রথম পরাটা কিন্তু তোলটা গরম হয়েছিল না, একটু ফুলছে কম। দ্বিতীয় পরাটা একদম আপনারা নিজের চোখেই দেখতে পাবেন যে পরাটাগুলো কত সুন্দর ফুলে উঠতেছে, ফুলে টু টাম্বার হয়ে যাবে। আর যেমন দেখতে লোভনীয় তেমন খেতে। আমি আবারও বলছি, যদি আপনাদেরকে রেসিপি ভালো লাগে অবশ্যই পারুল আলমের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আপনাদের একটা শেয়ার আমার অনেক উপকার, অবশ্যই শেয়ার করে দেবেন, একটা লাইক করবেন, কমেন্টস করতে ভুলবেন না। বন্ধুরা, আপনারা আমাকে উৎসাহ দিলে আমি নতুন নতুন রেসিপি করতে উৎসাহ পাবো। আপনারা অবশ্যই আমাকে উৎসাহ দেবেন কমেন্টস করে, আর রেসিপিগুলো শেয়ার করে দেবেন, তাহলে কিন্তু অনেক দূর আগে যেতে পারি আমি আপনাদের দোয়ায়, ভালোবাসায়। আমি এই চমৎকার পরাটাগুলো কিন্তু তাদের সামনে কিন্তু বানাইতেছি, ওনারা কিন্তু খুব খুশি। যেমন দেখতে লোভনীয় তেমন কিন্তু খেতে ছিল। অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে মূল্যবান সময় দেওয়ার জন্য, আমার এই রেসিপি দেখার জন্য। যে বন্ধুরা নিয়মিত রেসিপি দেখেন তারা কোন জায়গা থেকে আমার ভিডিওগুলো রেসিপিগুলো দেখছেন অবশ্যই জানাবেন কমেন্টসের মাধ্যমে, জানো আপনাদের নামগুলো বলে দিতে পারি। এখন প্রত্যেকটা লেয়ারে লেয়ারে কিন্তু আমি বিস্কিটের গুঁড়া দিয়ে, যে কোনো সুগন্ধের বিস্কিট, আমি এনার্জি বিস্কিটের গুঁড়া দিয়ে কিন্তু সার্ভ করে দিলাম। আল্লাহ হাফিজ।